পুলিশ হেডকোয়ার্টার থেকে একটা সার্কুলার ইস্যু করা হয়। সেই সার্কুলারে বলা হয়েছে যে কোকা কোলা ইসরায়েলি পণ্য নয়, জনগণের মাঝে অসন্তুষ্টি তৈরি করতে পারে, আমাদের ধর্মীয় অনুভূতিতে আঘাত দিতে পারে। আপনারা সবাই জানেন যে বাংলাদেশের আশি শতাংশ নব্বই শতাংশ মানুষ হচ্ছে মুসলিম এবং কিছুদিন আগে আপনারা দেখেছেন যে আমাদের যে পাসপোর্ট, এই পাসপোর্টে ইসরায়েলে যাওয়ার প্রভিশনটা মানে আগে ছিল না, তুলে দিয়েছিল, সেটা বন্ধ করা হয়েছে। তো এই সিচুয়েশনে আমরা দেখেছি যে কয়েকদিন আগে বারোই এপ্রিল দুই হাজার পঁচিশে বারোই এপ্রিল দুই হাজার পঁচিশে ঢাকার মেট্রোপলিটন পুলিশ হেডকোয়ার্টার থেকে একটা সার্কুলার ইস্যু করা হয়। সেই সার্কুলারে বলা হয়েছে যে কোকা কোলা ইসরায়েলি পণ্য নয়। কিন্তু আমাদের কাছে মনে হয়েছে যে বাংলাদেশ পুলিশ এই আপামর জনসাধারণের যে সেন্টিমেন্ট, এই সেন্টিমেন্টে এই বক্তব্য প্রদান করে এই এই সেন্টিমেন্টকে আহত করেছে। বাংলাদেশের নব্বই শতাংশ মানুষ হচ্ছে ধর্মপ্রাণ মুসলিম এবং আপনারা দেখেছেন যে কিছুদিন আগে প্যালেস্টাইনে হামলার প্রেক্ষিতে সারা বিশ্বে ইসরায়েলি প্রোডাক্ট বর্জনের একটা ডাক উঠেছে। তো সেইখানে আমাদের দেশীয় যে পণ্যগুলো আছে, সেই দেশীয় পণ্যগুলোর মার্কেটকে পরোক্ষভাবে মার খাওয়ানোর জন্য এই যে সার্কুলারটা ইস্যু করা হয়েছে, আমরা মনে করেছি যে এই সার্কুলারটা আমাদের জনগণের মাঝে অসন্তুষ্টি তৈরি করতে পারে, আমাদের ধর্মীয় অনুভূতিতে আঘাত দিতে পারে। সেই কারণে আমার সাথে আছে এস এম জোবায়ের, উনি ঢাকা আইনজীবী সমিতির একজন আইনজীবী, উনি ধর্ম পালন করে থাকেন এবং ওনার কাছে মনে হয়েছে যে এই বিষয়টি নিয়ে কথা বলা উচিত, আদালতের কাছে শরণাপন্ন হওয়া উচিত যে কারো ধর্মের অনুভূতিতে কোনো ব্যক্তি যেমন আঘাত দেওয়া উচিত না, ঠিক তেমনিভাবে কোনো প্রতিষ্ঠানও, বিশেষ করে সরকারি প্রতিষ্ঠান অবশ্যই আঘাত দেওয়া উচিত না। সেখানে সরকারি প্রতিষ্ঠান যখন কোনো বক্তব্য প্রদান করবে তার দায়িত্ব নিয়ে প্রদান করতে হবে। আমরা বিভিন্ন বিদেশি পত্রিকাতে নিউজ দেখেছি এবং সেখানে দেখেছি যে কোকাকোলার সিইওকে জিজ্ঞেস করা হয়েছিল যে আপনারা আসলে ইসরায়েলের সাথে আপনাদের কোনো কানেকশনস আছে কিনা, কিন্তু তারা এখন পর্যন্ত গ্লোবালি এই বিষয়টি পরিষ্কার করেনি যে তারা ইসরায়েলি পণ্য কি পণ্য না। কাজেই আমরা মনে করেছি যে ডিএমপির যে সার্কুলার, এই সার্কুলারের এই বক্তব্যটি আসলে প্রকারান্তে আমাদের যে দেশীয় শিল্প সংস্কৃতি এবং দেশীয় যে পানীয় আছে, কোমল পানীয় আছে, এই কোমল পানীয় বাজারকে ধ্বংস করার জন্য করা হয়েছে। এটি একটি কলুসিভ অ্যাকশন বলে আমরা মনে করি এবং আমরা আদালতের কাছে শরণাপন্ন হয়েছি যাতে আদালতকে আমরা বুঝাতে পারি যে এই ধরনের কোনো বক্তব্য সেটি সরাসরি এক্সপন্স করা উচিত এবং এটি অবশ্যই প্রদান করা উচিত না। এবং আমি
ডিএমপি সার্কুলারটাতে কি আছে? ডিএমপি সার্কুলার কিভাবে ইস্যু করে?
ডিএমপি সার্কুলার আছে যে কিছুদিন আগে আপনারা দেখেছেন বারোই এপ্রিল দুই হাজার দুই হাজার পনেরো তারিখে একটি সার্কুলার, ওনারা পঁচিশে একটা সার্কুলার দিয়েছে।
এটা কি লিখছে এখানে?
সেখানে দেখেছেন যে কিছুদিন আগে বিভিন্ন দোকানপাট ভাঙচুর হয়েছে। আসলে এই দোকানপাট তো ভাঙচুর করাটা আইন পরিপন্থী কাজ, কিন্তু এই আইন পরিপন্থী কাজের জন্য ডিএমপি বলেছিল যে এখানে যেখানে যেখানে এরকম ঘটনা ঘটেছে যদি দুষ্কৃতকারী পাওয়া যায় সেখানে মামলা করা উচিত। এই বিষয়ে আমাদের পূর্ণ সমর্থন আছে যে কারো সম্পত্তি নষ্ট করা উচিত না, কিন্তু একটি ইসরায়েলি পণ্য কি পণ্য না, এইটি সার্টিফিকেশন দেওয়ার, এটি এন্ডোর্সমেন্ট দেওয়ার কোনো ক্ষমতা বাংলাদেশ পুলিশের বা ডিএমপির কারণ নাই। যে কারণে আমরা মনে করেছি যে এখানে পরিষ্কারভাবে লিখেছে প্রকৃতপক্ষে বাংলাদেশে বাজারজাত করা কোকাকোলা কোনো ইসরায়েলি পণ্য নয়। আমার প্রশ্ন হচ্ছে যে যিনি এই সার্কুলারটি ইস্যু করেছেন তিনি কিভাবে জানতে পারলেন যে এটি ইসরায়েলি পণ্য বা ইসরায়েলি পণ্য নয়? যেখানে আমরা গ্লোবালি রয়টার্সের নিউজ পেয়েছি, রয়টার্সের নিউজ দেখেছি, আইবিটি নিউজ দেখেছি, সেখানে ল্যাটিন আমেরিকায় এটা নিয়ে বিশাল মুভমেন্ট হচ্ছে। সেই সব জায়গাতে কোকাকোলা এখন পর্যন্ত নিশ্চিত করতে পারলেন না যে তারা ইসরায়েলি পণ্য কি তারা পণ্য না। সেক্ষেত্রে আমাদের বাংলাদেশ পুলিশের একজন এডিশনাল ডিআইজি অপারেশনস এই তথ্যটি দিয়েছেন, এই কথাটি লিখেছেন, তার বেসিস তো আমরা কোনো কিছু খুঁজে পাচ্ছি না। তো এই কারণে আমরা আদালতের শরণাপন্ন হয়েছি। এই মামলাটি আমরা আশা করছি, আমরা চেয়েছি হলো যে এই যে বক্তব্যটি এটি আনগার্ডেড এবং এটি যেন এক্সপান্স করা হয়।
কি কি চ্যালেঞ্জ করেছেন, কি কি চেয়েছেন?
ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। আর নতুন নতুন খবর পাইতে ভিডিওটা শেয়ার করে দিয়ে কমেন্টে আপনাদের মতামত লিখে জানান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।